হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি কবিরাজি মহা ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও করতে গাছগাছালির উপকার বলতে বন্ধুরা আমাদের খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, আপনারা আমাদের বয়স শুনেই বুঝতে পারছেন যে আমাদের কতটা সমস্যা হচ্ছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড গরম, তৃষ্ণা লেগেছে। তারপরও ভাবতেছি যে আপনাদেরকে কোনো না কোনো গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, আজকে আমি তেমনই একটি ওষুধি গাছ নিয়ে হাজির হয়েছি। এই গাছটি বন্ধুরা অনেকে দেখে চিনেছেন বা অনেকে চিনেননি। তো বন্ধুরা, যারা এই গাছটি চিনেন না, গাছটির কী উপকার আসে তারা জানেন না, তারা আজকের এই ভিডিওটি দেখার পর থেকে এই গাছের উপকারও জানবেন, গাছের বিভিন্ন সমস্যা থেকে রেহাই পাবে। তো বন্ধুরা, এই গাছটি কী নামে ব্যবহার করবেন এখন বলে নেই, বা কেনই বা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, যারা দীর্ঘদিন সময় ধরে বন্ধুরা সমস্যায় ভুগে আছেন, গ্যাসের সমস্যায় ভুগে আছেন, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা গ্যাস্ট্রিক ও গ্যাসের সমস্যা থেকে বন্ধুরা মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই গাছের বিকল্প হিসেবে অন্য কোনো গাছ নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, বন্ধুরা এই গাছটি প্রতিদিন সকালবেলা খালি পেটে খেলেই হবে, এই রস চিনির সাথে মিশিয়ে, তারপর বন্ধুরা আপনারা ফলাফল পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা বন্ধুরা উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করা যায়। ধন্যবাদ আপনাদেরকে।